আরও একবার মন ভাঙল ব্রাজিল সমর্থকদের। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে বলিভিয়া এবং চিলির বিপক্ষে ম্যাচের জন্য গতকাল রাতে 25 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল দলের নতুন কোচ আনচেলত্তি। আর সেই স্কোয়াড থেকে বাদ পড়েছে নেইমার জুনিয়র। শুধু নেইমারই নয়, এই স্কোয়াডে জায়গা হয়নি ভিনিসিয়াস, রদ্রিগোর মতো তারকা ফুটবলারদেরও। স্কোয়াড ঘোষণার ঠিক আগে আবারও ইনজুরিতে পড়ে নেইমার, যার কারণেই এই স্কোয়াডে রাখা হয়নি তাকে। ব্রাজিলের ভক্ত সমর্থকরা মনে করেছিল হয়তো দলের নেতৃত্বে এবার থাকবে নেইমার জুনিয়র। দুর্দান্ত পারফরমেন্স, স্কিল এবং গোলের পর গোল করে মাতিয়ে তুলবেন মাঠ। কিন্তু ইনজুরির কঠিন বাস্তবতা যেন সেই স্বপ্নই ভেঙে দিল আরও একবার। ভক্ত সমর্থকদের সেই আশা আকাঙ্ক্ষা যেন মুহূর্তে শেষ করে দিল ইনজুরি। সমর্থকদের মনে এখন একটাই প্রশ্ন, নেইমার ছাড়া কি ব্রাজিল তার আগের মতোই সেই ভয়ঙ্কর রূপে ফিরতে পারবে? কেউ বলছে এবার নতুন প্রজন্মই দায়িত্ব নেবে, আবার কেউ শুধু নিঃশব্দে ফিসফিস করে বলছে নেইমার ছাড়া ব্রাজিল কিভাবে সম্ভব। নেইমার শুধু একজন খেলোয়াড় নন, তিনি ব্রাজিলিয়ান আবেগের প্রতীক। তাই তার অনুপস্থিতি মানে মাঠে এক অপূর্ণতা, এক অপার শূন্যতা। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় নেইমারের এই ইনজুরি ব্রাজিলকে ভেঙে দেবে নাকি নতুন কোনো নায়কের জন্ম নেবে?